প্রণামরত বঙ্গবধূ চাঁদের গায়ে শোণিত কালী, কোজাগরীর গ্রহণ চেনে 46-এর নোয়াখালী। সেদিনও ছিল এক 10ই অক্টোবর, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। মা লক্ষ্মীর আরাধনার দিন কিভাবে সনাতনী বঙ্গবধূদের জীবন অলক্ষ্মীর অন্ধকারে ঢেকে গিয়েছিল তা ভাবলে আজও হয়তো আতঙ্কে শিউরে ওঠেন নোয়াখালীর মানুষ। লক্ষ্মী পুজোর পাঁচালি নিমেষে বদলে গিয়েছিল বুক ফাটা আর্তচিৎকারে। সালটা 1946। উত্তপ্ত সাম্প্রদায়িক আবহাওয়ার মধ্যে হঠাৎ করেই একটি গুজব ছড়িয়ে পড়ে। গুজবটি ছিল লক্ষ্মীপুরের রামগঞ্জ থানার করপাড়ার জমিদার রাজেন্দ্রলাল চৌধুরীর বাড়িতে ভারত সেবাশ্রম সংঘের এক সন্ন্যাসী এসে উঠেছেন। তার নাম সাধু ত্রিয়ম্বকানন্দ। করপাড়া থেকে সামান্য দূরে শ্যামপুর দায়রা শরীফ। গোলাম সরোয়ার হুসেইনি এই পীর বংশের উত্তরপুরুষ। গোলাম সরোয়ার হুসেইনি সকালে শাহপুর বাজারে তার অনুগত ভক্ত এবং মুসলমানদের এক সমাবেশ ডাকেন। অভিযোগ রয়েছে, ওই সমাবেশ থেকে তিনি জমিদার ও সাধুর মুন্ডু কেটে আনার নির্দেশ দেন। এরপরই সহিংসতার আগুন ছড়িয়ে পড়ে সবখানে। এতে প্রায় কমপক্ষে 50,000 সনাতনী হত্যা করা হয়েছে বলে অনুমান করা হয়। এছাড়া অনেক সনাতনী নারী ধর্ষণের শিকার হন এবং হাজার হাজার সনাতনী নারী পুরুষদের জোরপূর্বক ইসলাম ধর্মে ধর্মান্তরিত করা হয়। প্রায় 5,000 থেকে 7,500 বেঁচে থাকা হতভাগ্যকে কুমিল্লা, চাঁদপুর, আগরতলা ও অন্যান্য জায়গার অস্থায়ী আশ্রয় শিবিরগুলিতে আশ্রয় দেওয়া হয়। 13ই অক্টোবর 12টার সময় মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত 200 থেকে 250 জনের মুসলিমদের একটি দল চাঙ্গিরগাঁওয়ের সনাতনীদের ওপর হামলে পড়ে। তারা সনাতনীদের 1,500 মণ ধান পুড়িয়ে ভস্মে পরিণত করে দেয়। এলাকার সমস্ত মন্দির গুঁড়িয়ে দেওয়া হয়। তারা সকল সনাতনী মহিলাদের শাঁখা ভেঙে ফেলে, সিঁথির সিঁদুর মুছে দেয় আর সনাতনী পুরুষদের নামাজ পড়তে বাধ্য করে। নোয়াখালী আর ত্রিপুরা জেলার মৃতের সঠিক সংখ্যা নির্ণয় সম্ভব হয়নি। এই দুই জেলায় কয়েক হাজার বাড়ি লুট হয়েছে। শুধুমাত্র ত্রিপুরাতেই 9,895টি ধর্মান্তকরণের ঘটনা নথিবদ্ধ হয়েছে, নোয়াখালীতে যার সংখ্যা অগণিত। এছাড়া হাজার হাজার সনাতনী নারীদের অপহরণ করা হয়েছে। 1946-এ নোয়াখালীর জাতিযুদ্ধের প্রতিক্রিয়া হিসেবে বিহারে জাতিযুদ্ধের সূত্রপাত হয়। 30শে অক্টোবর থেকে 7ই নভেম্বরের মধ্যে সংঘটিত বিহার জাতিযুদ্ধের ফলে ভারত বিভাজন ত্বরান্বিত হয়। গান্ধী, নেহেরু তথা কংগ্রেস নেতৃত্ব জিন্নাদের নেতৃত্বে থাকা মুসলিম লীগের ভারত ভাগের দাবি মেনে নেন। ফলে ভারত বিভাগের মাধ্যমে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের সৃষ্টি হয়। নোয়াখালী থেকে গ্রেট ক্যালকাটা কিলিং, মালদা থেকে মরিচঝাঁপি। স্থান কাল পাত্র বদলে যায়, কিন্তু ইতিহাসের পথ বদলায় না। সেকুলারিজমের কালো চশমাটা খুলে সনাতনীরা একটু চোখ মেলে ইতিহাসটা পড়ুন। বাংলায় এই পরিণতি আবার যেন ফিরিয়ে আনতে দেবেন না।